নমস্কার বন্ধুরা, যদি আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য একটু চলতে ফিরতে হাঁপিয়ে পড়ছেন, হাত পা অবশ হয়ে আসছে বা ঝিনঝিন ঝিনঝিন অনুভব হচ্ছে, হাত পায়ে জ্বালা পড়া অনুভব হচ্ছে, রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে হাত পা ঠান্ডা হয়ে আসছে, পেশিতে খিঁচুনি বা পেশির টান ধরা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা এবং বিভিন্ন জয়েন্টের ব্যথা সমস্যায় দীর্ঘদিন যাবৎ ভুগছেন, এর জন্য অনেক মেডিসিন খেয়েছেন, অনেক ক্যালসিয়াম ট্যাবলেট খেয়েছেন, ভিটামিন ডি ক্যাপসুল খেয়েছেন, তারপরে কোনো সমাধান পাচ্ছেন না, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওর মাধ্যমে আমরা ক্যালসিয়ামের ঘাটতি তো পূরণ করবই, সাথে সাথে নার্ভের বিভিন্ন সমস্যা নিয়ে কিন্তু কথা বলবো এবং এই সমস্যাগুলো আমরা কিভাবে কাটিয়ে তুলব সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে, সেই সব বিষয় নিয়ে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা যেমনটা দেখেছেন, আমি চারটি ব্যথানাশক বীজের কথা বলেছি, যে চারটি বীজের দ্বারা আমরা এই জাতীয় সমস্যাগুলো সম্পূর্ণ কিওর করতে পারি। প্রথম নাম্বার বীজটি হচ্ছে সিসেম সিডস বা তিল বীজ। সেটা কালো তিল হতে পারে বা সাদা তিল হতে পারে। এই তিল বীজ, এটাকে বলা হয় ক্যালসিয়ামের পাওয়ার হাউস। আমরা সকলেই কি জানি, দুধের মধ্যে সব থেকে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, এই যে তিল আছে, এই তিলের মধ্যে প্রতি 100 গ্রামে 975 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়, যেটা দুধের থেকে প্রায় 10 থেকে 12 গুণ বেশি। এছাড়াও এই তিল বীজের মধ্যে আমরা ক্যালসিয়াম ছাড়াও ম্যাগনেসিয়াম, আয়রন এবং জিঙ্ক পেয়ে যাই, যেটা আমাদের বোন ডেন্সিটি বাড়িয়ে তোলে, আমাদের হাড় মজবুত করে এবং জয়েন্টের লুব্রিকেশন বাড়ায়। এছাড়াও এই তিল বীজ আমাদের নার্ভের সিগন্যাল ঠিক রাখতে সাহায্য করে, ফলে হাত পায়ের অবশ লাগা বা ঝিনঝিনানি ভাব দূর করে। এই তিল বীজ খাওয়ার সবথেকে সহজ উপায় হলো, এটা আপনারা পোস্ত দানা মতো বেটে খেতে পারেন, ভাতের সাথে মেখে খেতে পারেন। এটা কড়াইয়ের মধ্যে একটু সেঁকিয়ে নিয়ে সেটা পাউডার বানিয়ে রোজ জলের সাথে মিলিয়ে খেতে পারেন। বা সবথেকে সহজ উপায় যেটা আমি খেতে পছন্দ করি, সেটি হলো ঠিক এরকমভাবে লাড্ডু বানিয়ে, গুড়ের সাথে লাড্ডু বানিয়ে, দেখতে পাচ্ছেন, ঠিক এমনি গুড়ের সাথে মিলিয়ে আমরা এই তিল বীজ লাড্ডু বানিয়ে দীর্ঘদিন রেখেও কিন্তু খেতে পারি, রোজ দু তিনটে করে। এই গুড় এবং তিল বীজের মাধ্যমে আমরা ক্যালসিয়াম পেয়ে যাব, প্রোটিন পেয়ে যাব, ম্যাগনেসিয়াম পেয়ে যাব, জিঙ্ক পেয়ে যাব এবং সবথেকে বেশি আয়রন পেয়ে যাব। কিন্তু মনে রাখবেন, এটা গুড়ের সাথে কিন্তু বানাবেন, চিনির সাথে নয়। ওকে, তো এটা খেতেও কিন্তু ভীষণই টেস্টি একটি খাবার। তো অবশ্যই কিন্তু এটা আপনারা বানিয়ে খাবেন, ভীষণই টেস্টি, ভীষণই হেলদি একটি খাবার, সকলের জন্য প্রযোজ্য। 2 নম্বর খাবারটি সবথেকে গুরুত্বপূর্ণ একটি খাবার, সেটি হলো তিসি বীজ বা ফ্লেক্স সিডস। এই তিসি বীজের মধ্যে সবথেকে বেশি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। এছাড়াও protein, calcium, magnesium, zinc, iron তো পাওয়া যায়, কিন্তু সবথেকে বেশি পাওয়া যায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। আমাদের প্রকৃতির মধ্যে যত হাজারো রকম খাবার রয়েছে, সবথেকে বেশি এটার মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। আর এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কাজ হলো আমাদের হার্ট ভালো রাখা, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়িয়ে তোলা, নার্ভ ভালো রাখা এবং সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের ব্লাড সার্কুলেশন বাড়িয়ে তোলে। আর যখন আমাদের শরীরে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হবে তখন অক্সিজেন ও নিউট্রিশন পুরো শরীরে আমাদের সাপ্লাই হতে পারবে খুব সহজভাবে। এছাড়াও এই তিসি বীজ আমাদের শরীরে ব্যথা, ইনফ্লেমেশন কমাতে সাহায্য করে, প্রদাহ দূর করে। তাই যে সকল ব্যক্তিরা জয়েন্ট সমস্যায় ভুগছেন, জয়েন্টের পেইন সমস্যায় ভুগছেন, ইউরিক অ্যাসিডের ব্যথায় ভুগছেন এবং হাঁটু ব্যথা, কোমর ব্যথা এইসব সমস্যা যাদের রয়েছে তাদের জন্য কিন্তু এই তিসি বীজ প্রদাহনাশক বীজ হিসেবে কাজে দেয়। যদিও তিল বীজ, তিসি বীজ একই রকম বেনিফিট রয়েছে, কিন্তু এই তিসি বীজের মধ্যে সবথেকে বেশি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। এই তিসি বীজও আপনারা কড়াইয়ের মধ্যে হালকা সেঁকিয়ে নিয়ে গুড়ের সাথে মিলিয়ে সেটা লাড্ডু বানিয়ে খেতে পারেন, বা সেটা পাউডার বানিয়ে দুধের সাথে খেতে পারেন, জলের সাথে খেতে পারেন, ভাতের সাথে মেখে খেতে পারেন, যেমন ইচ্ছা সেরকমভাবে খেতে পারেন, কোনো বাধ্যতামূলক কিছু নেই। 3 নাম্বার খুব সহজলভ্য বীজটি হলো পামকিন সিডস, মানে কুমড়োর বীজ। এই কুমড়োর বীজকে বলা হয় ম্যাগনেসিয়ামের মাস্টার, মানে এটার মধ্যে এতটা পরিমাণে ম্যাগনেসিয়াম রয়েছে যেটা আপনার হাড় শক্ত করবে, আপনার বোন ডেন্সিটি বাড়িয়ে তুলবে। এছাড়াও এই পামকিন সিডের মধ্যে পেয়ে যাই আমরা প্রচুর মাত্রায় vitamin E, iron, zinc, calcium এবং অন্যান্য মিনারেলস, যেটা আমাদের মাসেলস ক্র্যাম্পস কমায়, আমাদের মাসেলস রিল্যাক্সেশন রাখতে সাহায্য করে। সাথে এই কুমড়োর বীজের মধ্যে প্রচুর মাত্রায় জিঙ্ক পাওয়া যায়, যেটা পুরুষ হেলথের জন্য, মানে সেক্সুয়াল ক্ষেত্রে, মানে টেস্টোস্টেরন বাড়িয়ে তোলার জন্য ভীষণই কার্যকরী একটি বীজ। তো যাই হোক, পুরুষ মহিলা সকলের ক্ষেত্রে এই বীজগুলো কিন্তু ভীষণই কার্যকরী বীজ। কীভাবে খাবেন? এটা আপনারা বাদামের মতো করে ভেজে খেতে পারেন, পাউডার বানিয়ে খেতে পারেন, এটা আপনারা লাড্ডু বানিয়ে খেতে পারেন। 4 নম্বর বীজটি হলো চিয়া সিডস, যেটা আজকাল সমাজে একটা ট্রেন্ডিং বিষয় হয়ে গিয়েছে। অনেকেই এটা খাচ্ছেন শরীরে ওজন কমানোর জন্য, কিন্তু তারা এটা জানেন না যে চিয়া সিডস আমাদের শরীরের জন্য আর কত রকমভাবে উপকার নিয়ে আসে। যেমন এই চিয়া সিডসের মধ্যে আমরা পেয়ে যাই প্রচুর পরিমাণে omega-3, protein, calcium, magnesium, zinc, iron এবং সাথে পেয়ে যাই আমরা প্রচুর মাত্রায় ফাইবার, যেটা আমাদের গাট হেলথের জন্য, পেটের জন্য একদম মহা উত্তম একটি খাবার। এছাড়াও এই চিয়া সিডস আমাদের শরীরের জয়েন্ট ফ্লেক্সিবিলিটি বাড়িয়ে তোলে এবং সাথে সাথে আমাদের শরীরে ইনফ্লেমেশন, প্রদাহ কমাতে সাহায্য করে, আমাদের নার্ভ হেলথের জন্য ভীষণই কার্যকরী। এবং যে সকল ব্যক্তিরা হার্টের সমস্যায় ভুগছেন, হাই কোলেস্টেরল সমস্যায় ভুগছেন, তাদের জন্য কিন্তু এই চিয়া সিডস একদম উত্তম মানের খাবার। তাহলে এবার কথা হচ্ছে এই চিয়া সিডস আমরা খাবো কীভাবে? অনেকে এটা ভুল নিয়মে সেবন করে থাকেন, যার জন্য তারা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়ে পড়েন। তো এই চিয়া সিডস খাওয়ার সবথেকে উত্তম সময় হলো বা সবথেকে সহজ উপায় খাওয়ার যে নিয়মটি, সেটি হলো সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম জল বা নর্মাল জলের মধ্যে মিনিমাম 20 থেকে 25 মিনিট বা আধ ঘন্টা আপনাকে রেখে দিতে হবে। হাফ চা চামচ থেকে শুরু করুন বা এক চা চামচ, ছোটো যে স্পুন দিয়ে এক চা চামচ করে নিতে পারেন।
মিনিমাম 25 থেকে 30 মিনিট রেখে দেওয়ার পরে সেটা আপনি কিন্তু আস্তে আস্তে করে পান করতে পারেন। এছাড়াও আপনি যদি দুধ খেতে পছন্দ করেন তাহলে দুধের সাথে মিলিয়ে 25-30 মিনিট রেখে তারপরে খেতে পারেন, বা ফলের জুসের সাথে খেতে পারেন, বিভিন্ন রকম স্মুদির সাথে মিলিয়ে খেতে পারেন। কিন্তু সাবধানতার বিষয়, যে সকল ব্যক্তিরা ব্লাড থিনার মানে রক্ত পাতলা করার জন্য মেডিসিন খাচ্ছেন, অ্যাসপিরিন, ওয়ারফেরিন এইসব মেডিসিন খাচ্ছেন, বা যে সকল ব্যক্তিদের সারা বছরে প্রায় ব্লাড প্রেশার নিচে থাকে, মানে লো ব্লাড প্রেশার থাকে, তারা এটাকে অ্যাভয়েড করবেন। কারণ এই চিয়া সিডস আমাদের হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এবং সবশেষে আরেকটি বীজ, সেটা হচ্ছে সানফ্লাওয়ার সিডস, মানে সূর্যমুখী ফুলের বীজ। দেখুন, এই বীজগুলো আমি এই কারণেই বলছি, এগুলো সত্যি কিন্তু আমাদের শরীরের জন্য, আমাদের এই হেলথের জন্য একদম এক নাম্বার বীজ। আমাদের সব রকম সমস্যার সমাধান এই কয়েকটি বীজের মধ্যেই লুকিয়ে রয়েছে। এই যে সানফ্লাওয়ার সিডস, সূর্যমুখী ফুলের বীজ, এটার মধ্যে পেয়ে যাই আমরা প্রচুর মাত্রায় সেলেনিয়াম, ক্যালসিয়াম, প্রোটিন তো এগুলো রয়েছে, এগুলো তো আমি বললামই, কিন্তু এটার মধ্যে স্পেশালি যেটা আমরা পেয়ে যাই সেলেনিয়াম। সেলেনিয়াম কি কাজ করে? আমাদের সেক্সুয়াল হেলথের জন্য, হরমোনাল ব্যালেন্স ঠিক রাখার জন্য, এবং যে সকল ব্যক্তিদের থাইরয়েডের সমস্যা আছে তাদের জন্য ভীষণ হেল্পফুল একটা সিডস। তো এই সিডসগুলো আপনারা এক্সট্রা এক্সট্রা আলাদা আলাদা করে খেতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব এই কয়েকটা বীজ একত্রে মিলিয়ে নিয়ে, একত্রে কড়াইয়ের মধ্যে ভালো করে সেঁকিয়ে নিয়ে সেটাকে পাউডার বানিয়ে নেবেন। ব্যাস, সবগুলো একসাথে হয়ে গেল। এবার পাউডার যখন হয়ে যাবে তখন রোজ এটা আপনি এক চা চামচ করে, যদি দুধ খাচ্ছেন, দুধে কোনো রকম অসুবিধা নেই, তাহলে দুধের সাথে মিলিয়ে খেতে পারেন, বা ফলের জুসের সাথে মিলিয়ে খেতে পারেন, বা কোনো একটা প্রোটিন শেক বানাচ্ছেন সেখানে মিলিয়ে খেতে পারেন, কোনো একটা স্মুদি বানাচ্ছেন সেখানে মিলিয়ে খেতে পারেন, ভাতের সাথে সেটা মিলিয়ে খেতে পারেন, বা জলের সাথে এক গ্লাস কুসুম গরম জলের সাথে সেটা মিলিয়ে খেতে পারেন। মানে সব রকমভাবেই খাওয়া যায়। তো এবার কথা হলো এই বীজগুলো কারা খাবেন না, কারা এই বীজগুলো অ্যাভয়েড করে চলবেন। দেখুন, এমনিতে তো অ্যাভয়েড করার তেমন কোনো বিষয় নেই, কিন্তু যে সকল ব্যক্তিদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে, স্পেশালি এই জাতীয় খাবার খাওয়ার ফলে যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা হয়, শরীরে ইনফ্লেমেশন বেড়ে যায়, পা ফুলে যায়, তারা অ্যাভয়েড করবেন। এবং যে সকল ব্যক্তিদের বীজ জাতীয় কোনো খাবারে অ্যালার্জি রয়েছে তারা অ্যাভয়েড করবেন। কিন্তু এই পর্যন্ত এরকম কোনো সমস্যা দেখা দেয়নি যে এই টাইপের কোনো খাবারের মাধ্যমে কারো কোনো সমস্যা হচ্ছে। কিন্তু হ্যাঁ, সামান্য মাত্রায় খেতে শুরু করতে হবে, একদমই প্রথম প্রথম শুরুতেই বেশি মাত্রায় খাওয়া চলবে না। তো যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে দেওয়া যাবতীয় তথ্য আশা করি বোঝাতে পেরেছি। আপনারা যদি কেউ দীর্ঘদিন যাবৎ কোনো ক্রনিক সমস্যায় ভুগছেন, দেশে বিদেশে লাখো টাকা খরচা করেছেন, ভালো হচ্ছেন না, এবং আপনারা চাইছেন সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে সুস্থ হতে, সম্পূর্ণ ন্যাচারোপ্যাথিতে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে ন্যাচারোপ্যাথিতে আয়ুর্বেদিক উপায়ে চিকিৎসা করি, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। চলুন আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।